প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? তো নিউক্লিয়ার ফিজিক্স আজকে আমরা 2 শুরু করতে যাচ্ছি। থার্ড ইয়ারে নিউক্লিয়ার ফিজিক্স 1-এ যা পড়ে আসছো সব ভুলে যাও, কারণ সেটার সাথে এটার আকাশ পাতাল ব্যবধান। কেন সেটা এটার মধ্যে ঢুকলেই বুঝবা। বিরাট বড় বড় ইকুয়েশন, পাতার পরে পাতা, শ্রোডিঞ্জার ইকুয়েশনের অনেকগুলো রূপ এবং খুব ভালোভাবে অ্যাপ্লাই করণ, মানে নানাবিধ একটা হুলস্থুল কারবার। কিন্তু আমরা পড়বো খুব ইন্টারেস্টিং ভাবে, সবগুলো ইকুয়েশন বুঝে, সবগুলো লাইন গ্যাপ না দিয়ে, এবং থিওরি, এটার মধ্যেও প্রায় 20% to 30% theory লিখতে হবে, সেই থিওরিগুলো বুঝিয়ে বুঝিয়ে পড়বো। তো নিউক্লিয়ার ফিজিক্স 2 পড়তে হলে যে জিনিসটা সবচেয়ে বেশি বুঝতে হবে তার নাম হচ্ছে ডিউটেরন। তার নাম কি? ডিউটেরন। ওকে, একে ইংরেজিতে বা সিম্বলিক ওয়েতে এই শুধুমাত্র ডি দ্বারা প্রকাশ করা হয়। তো এখন আমরা ডিউটেরন সম্পর্কে আগে খুব ভালোভাবে জেনে নেই, কারণ এটা আমাদের খুবই প্রয়োজন হবে। প্রথমেই আমাদের এর সংজ্ঞা জানতে হবে, ঠিক আছে? যে ডিউটেরনের সংজ্ঞাটা কি, ডিউটেরন কি বলো তো, তোমরা কমেন্টে একটু জানাও তো ডিউটেরন সম্পর্কে তোমরা কি কি জানো। আচ্ছা, আমি যদি সংজ্ঞাটা লিখি, তোমরা হাইড্রোজেন পরমাণুকে তো অবশ্যই চিনো, চিনো না? হাইড্রোজেন যে পরমাণুটা, সেই হাইড্রোজেন পরমাণুর তিনটা আইসোটোপ আছে, জানো তো? হাইড্রোজেন পরমাণুর তিনটা আইসোটোপের মধ্যে একটি আইসোটোপ হচ্ছে তোমার ডিউটেরিয়াম। হাইড্রোজেন পরমাণুর আইসোটোপ ডিউটেরিয়াম, নাম কি? ডিউটেরিয়াম। ওকে, হয়েছে। তো হাইড্রোজেন পরমাণুর আইসোটোপ ডিউটেরিয়ামের যে নিউক্লিয়াস, ডিউটেরিয়ামের নিউক্লিয়াসকে বলা হয় আমার এই ডিউটেরন। ওকে, তাহলে আমি এতটুকু বুঝলাম যে ডিউটেরন একটা নিউক্লিয়াস। কার নিউক্লিয়াস? ডিউটেরন হচ্ছে আমার হাইড্রোজেন পরমাণুর আইসোটোপ ডিউটেরিয়ামের নিউক্লিয়াস, ঠিক আছে? তো সংজ্ঞাটা যদি এবার একটু বলি, হাইড্রোজেন পরমাণুর আইসোটোপ ডিউটেরিয়ামের নিউক্লিয়াসকে বলা হয় ডিউটেরন। খুব গুরুত্বপূর্ণ সংজ্ঞা, এবং যা একটি নিউট্রন ও একটি প্রোটন নিয়ে গঠিত। ওকে, তো ডিউটেরন হচ্ছে একটি নিউট্রন আর একটা প্রোটন নিয়ে গঠিত জগতের সবচেয়ে সহজ সরল নিউক্লিয়াস। তা তোমাকে যদি প্রশ্ন করা হয় যে জগতের সবচেয়ে সহজ সরল নিউক্লিয়াস কি, তার নাম হচ্ছে ডিউটেরন। এখন আমরা জানি যে কি জানি যে এরকম একটা নিউক্লিয়াস, যদি একটা নিউক্লিয়াস আঁকি তার মধ্যে সমান সংখ্যক নিউট্রন আর প্রোটন থাকে। ওকে, এই যে অনেকগুলো কণা আঁকলাম, এর মধ্যে এটা যদি নিউট্রন হয় তাহলে এটা প্রোটন, এটা নিউট্রন হলে এটা প্রোটন, এটা নিউট্রন, ঠিক আছে। কিন্তু ডিউটেরন হচ্ছে একমাত্র নিউক্লিয়াস যার মধ্যে মাত্র দুইটা নিউক্লিয় কণা আছে, একটা হচ্ছে নিউট্রন আর একটা হচ্ছে প্রোটন। তো এটা হচ্ছে সবচেয়ে সিম্পলেস্ট ওয়ে। যেমন মনে করো অ্যাটমিক ফিজিক্স পড়ার সময় আমাদের যেমন হাইড্রোজেন খুব গুরুত্বপূর্ণ ছিল, ঠিক সেরকম H2 আমাদের যেরকম খুব গুরুত্বপূর্ণ ছিল, এই জায়গায় আমাদের এই ডিউটেরন সে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবং এই ডিউটেরনের কিছু বৈশিষ্ট্য আমাদের পড়তে হবে, যে কিছু বৈশিষ্ট্য যদি পড়ি, যে বৈশিষ্ট্যগুলো খুবই খুবই কাজে লাগবে। এবং এই যে একটা নিউট্রন আর একটা প্রোটনের সমন্বয়ে গঠিত যে ব্যবস্থা, যার নাম আমি বলতেছি ডিউটেরন, একে টু নিউক্লিয় বডিও বলা হয়, ঠিক আছে, টু নিউক্লি বডি বা সিস্টেম, বা একে টু বডি সিস্টেম বলেও অবহিত করা হয়। ওকে, তো আমাদের যখন যেটা কাজে লাগবে, হ্যাঁ, আমরা তখন সেইটা ইউজ করে ফেলবো। এগুলা জেনে রাখো, হ্যাঁ, যে two nucleo system, two nucleo body, two body system, যেটা বলি একই কথা বোঝাবে যে একটা নিউট্রন আর একটা প্রোটন এর মধ্যে আছে, অন্য কিছু এখানে বোঝাচ্ছে না। তো ডিউটেরনের আমরা কিছু বৈশিষ্ট্য পড়ব, এই বৈশিষ্ট্যগুলো পরীক্ষাও আসতে পারে এবং তোমার বেসিক জানার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই বৈশিষ্ট্যগুলো একেবারেই ঠোঁটের আগায় রাখতে হবে। তো ডিউটেরনের এক নাম্বার যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে এর বন্ধন শক্তিটা আমাদের জানতে হবে। আমরা যে থার্ড ইয়ারে পড়েছিলাম বন্ধন শক্তি, যে নিউক্লিয়াস থেকে একটা নিউট্রন বা একটা প্রোটনকে টেনে বের করে নিয়ে আসতে যে শক্তি, হ্যাঁ, তাই হচ্ছে বন্ধন শক্তি। তো ডিউটেরনের বন্ধন শক্তি কত? বন্ধন শক্তি 2.226 মেগা ইলেকট্রন ভোল্ট। এটা আমরা নির্ণয় করেও দেখব, ঠিক আছে। এটা আমরা এখানে লিখে দিই ব্র্যাকেটে যে নির্ণয় করেও দেখব, নির্ণয় করে দেখব সামনের ক্লাসে। আচ্ছা, তারপরে আমাদের 2 নাম্বার যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে এই ডিউটেরন বোস আইনস্টাইন যে পরিসংখ্যান সেটা মেনে চলে। স্ট্যাটিস্টিক্যাল মেকানিক্সের মধ্যে দেখবা যেটা আছে বোস আইনস্টাইন সংখ্যায়ন মেনে চলে। ওকে, বোস আইনস্টাইন সংখ্যায়ন মেনে চলে। ওকে, তো 3 নাম্বার এর যে বৈশিষ্ট্য, এর একটা স্পিন থাকবে, আইসোট্রপিক স্পিন, স্বকীয় স্পিনও আছে। তো আইসোট্রপিক স্পিনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আইসোট্রপিক স্পিনটা কত? আইসোট্রপিক স্পিনকে কি দ্বারা প্রকাশ করা হয় জানো? কমেন্ট করে জানাও তো। টি দ্বারা। T is equal to 0, এর কোনো আইসোট্রপিক স্পিন নেই। তাহলে আমরা কি বললাম? 1 নাম্বার বৈশিষ্ট্য যে বন্ধন শক্তি 2.226 মেগা ইলেকট্রন ভোল্ট, 2 নম্বরে এটি বোস আইনস্টাইন সংখ্যায়ন মেনে চলে, 3 নম্বরে এর isotopic spin T is equal to 0, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট এবং যেটা তোমাকে টেন্সর বুঝতে খুব সহায়তা করবে, এখানে একটা টেন্সর নামে একটা বিষয় আছে, সামনের দিকে আমরা জানবো, খুবই ইম্পর্টেন্ট এবং অন্যতম জটিল একটা জিনিস। তো সেই টেন্সর বুঝতে তোমাকে এই 4 নাম্বার বৈশিষ্ট্যটা খুব সহযোগিতা করবে, সেটা হচ্ছে এই যে ডিউটেরন এর তোমার চৌম্বক দ্বিমেরু ভ্রামক, ঠিক আছে, চৌম্বক দ্বিমেরু ভ্রামক ও তড়িৎ চতুর্পোল ভ্রামক, তড়িৎ চতুর্মেরু বা চতুর্পোল যাই লেখি একই কথা, চতুর্মেরু ভ্রামক, হ্যাঁ ভ্রামক বিদ্যমান। এই বৈশিষ্ট্যটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। ওকে, এটা একেবারে হার্ডলি, ডাই হার্ডলি তুমি মুখস্থ করে ফেলবা এবং মনে রাখবা যে এর কি আছে, এর চৌম্বক দ্বিমেরু ভ্রামক, ওকে, চৌম্বক দ্বিমেরু ভ্রামক, ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টাম, আর চতুর্মেরু ভ্রামক। চতুর্মেরু ভ্রামকটা কিরকম? তড়িৎ, তড়িৎ চতুর্মেরু ভ্রামক বিদ্যমান। তাহলে আবার যদি আমি একটু সামারাইজ করে বলি যে হাইড্রোজেন পরমাণুর আইসোটোপ ডিউটেরিয়ামের নিউক্লিয়াসকে বলা হয় ডিউটেরন, যা একটি নিউট্রন আর একটা প্রোটন নিয়ে গঠিত। হ্যাঁ, জগতের সবচেয়ে সহজ সরল টু নিউক্লিয় সিস্টেম বা টু বডি সিস্টেম। ওকে, এবং এর যে বৈশিষ্ট্য, এর বন্ধন শক্তি 2.226 মেগা ইলেকট্রন ভোল্ট, এটি বোস আইনস্টাইন সংখ্যায়ন মেনে চলে, এর isotopic spin T is equal to 0, এবং 4 নাম্বার খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে এর চৌম্বক দ্বিমেরু ভ্রামক আর এর চৌম্বক তড়িৎ চতুর্মেরু ভ্রামক বিদ্যমান, যা আমার টেন্সর বুঝতে খুবই সহযোগিতা করবে।
তো আশা করি ডিউটেরন কি, টু নিউক্লিয় সিস্টেম বা টু বডি সিস্টেম জিনিসটা কি এটা বুঝতে পেরেছো। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমরা এই টু বডি সিস্টেমের মধ্যে কিভাবে আমাদের শ্রোডিঞ্জার ইকুয়েশনকে আনতে হবে এবং এই টু বডি সিস্টেমের মধ্যে কি ধরনের পটেনশিয়াল আমরা ইউজ করতে পারি, অর্থাৎ বাহ্যিক বল যা দ্বারা আমাদের নিউক্লিয়াস রিয়্যাক্ট করবে, সে সম্পর্কে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকে ক্লাসটি এ পর্যন্তই।